নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ জামাই ষষ্ঠী, সেই কারণে আমি আজকের জন্য নিয়ে এসেছি ভাপা সন্দেশের রেসিপি। এই ভাপা সন্দেশ যদি আপনারা একবার খান তাহলে বারবার খেতে চাইবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। এই সন্দেশ কিন্তু মিষ্টির দোকানের থেকেও অনেক বেশি হেলদি আর অনেক বেশি টেস্টি। তো আসুন দেখে নেওয়া যাক আমার ভাপা সন্দেশের রেসিপি। তো এই যে দেখুন, এখানে আমি এক লিটার দুধ জাল দিয়ে এটাকে ছানা বানিয়ে নেব। আমি ভিনিগার অ্যাড করে ছানাটা বানাবো। আপনারা লেবুর রস দিয়েও ছানা বানাতে পারেন। দু ছিপি ভিনিগার আর দু চামচ জলের সঙ্গে মিশিয়ে আমি এই দুধের সঙ্গে অ্যাড করব। তারপরে দুধটাকে খুব ভালোভাবে হালকা হাতে নাড়াবো। আস্তে আস্তে আমার দুধটা ছানায় পরিণত হবে। এই যে দেখুন, আমার ছানা কিন্তু অনেকটাই হয়ে গেছে। ছানা অলমোস্ট রেডি হয়ে গেছে। এইবারে ছানাটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তারপরে খুব ভালো করে ছানাটাকে ঠান্ডা জলে আমি ধুয়ে নেব, যাতে ভিনিগারের গন্ধ না আসে। পুরো ছানাটা আমি ছাঁকনিতে নিয়ে নিলাম। ছানার জলটা আস্তে আস্তে ছাঁকনি থেকে ঝরতে দেব। পুরো জলটা যখন ঝরে যাবে তখন আমি ঠান্ডা জল দিয়ে ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এই যে দেখুন, খুব ভালো করে ছানাটাকে ধুয়ে নিচ্ছি, যাতে ছানা থেকে ভিনিগারের গন্ধ একদম চলে যায়।
চামচের সাহায্যে এরকম প্রেস করে, হালকা হাতে প্রেস করে করে আমি ছানার থেকে যাতে সমস্ত জল ঝরে যায় সেই রকম করছি। এরপর আমি ছানাটাকে একটা পাত্রে নিয়ে একটুখানি মেখে নিলাম। তো ছা ভাপা সন্দেশ করার জন্য এখানে আমার ছানা রয়েছে, এখানে আমন্ড, কাজু আর এখানে চিনি রয়েছে। মিষ্টিটা আপনাদের প্রয়োজন মতন দেবেন। আর এখানে ঘি রয়েছে আর রয়েছে কেশর। এই যে দেখুন, এখানে আমি আমন্ড আর কাজু দুটোকেই টুকরো টুকরো করে পিস পিস করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, চিনিটাকে প্রথমে আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। চিনি আমার গুঁড়ো হয়ে গেছে। এরপর আমি ছানাটা ওর মধ্যে অ্যাড করে দেব। এর মধ্যে চার চামচ আমুল স্প্রেও আমি দিয়েছি, সেটা আমার ভিডিও করা হয়নি। এরপর আমি ওটাকে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এই যে দেখুন, আমার পেস্ট হয়েছে। এরপর আমি ওটাকে আরেকটু লিকুইড করার জন্য হাফ কাপ নর্মাল টেম্পারেচারে দুধ অ্যাড করে দিলাম। আবারও মিক্সিতে পেস্ট করে এই যে দেখুন, আমার পেস্টটা ঠিক এই রকম হবে, ঘনত্বটা ঠিক এই রকম হবে। এরপরে আমি একটা টিফিন বক্সের মধ্যে আমি অল্প একটু ঘি ছড়িয়ে নেব। ঘিটাকে ব্রাশের সাহায্যে, আমি ব্রাশটা খুঁজে পাইনি সেজন্য হাতের সাহায্যেই আমি ঘিটাকে টিফিন বক্সে মাখিয়ে নিলাম। এরপর আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে আপনারা ওর মধ্যে একটা বাটার পেপার দিয়ে দেবেন, তা না হলে এমনিতেই করতে পারেন। আর আমার কাছে বাটার পেপার ছিল না, আমি এমনি একটা কাগজ ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর ওর ওপরেও কিছুটা দু এক ফোঁটা ঘি দিয়ে ওটাতে প্রেস করে নেব, যাতে সন্দেশটা খুব ভালোভাবে উঠে যায়। এরপরে আমি ওই ছানার মিশ্রণটা এর মধ্যে অ্যাড করে দেব।
এই যে দেখুন, ছানার মিশ্রণটা ওর মধ্যে অ্যাড করেছি। এরপর আমি ওর ওপরে কাজু আর আমন্ড ছড়িয়ে দিচ্ছি। দেখতে সুন্দরও হবে, খেতেও দুর্দান্ত হবে। আপনারা যদি এই রকমভাবে বানিয়ে না থাকেন বাড়িতে, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, দোকানের থেকেও স্বাদে খুবই দুর্দান্ত হয়। দোকানের সন্দেশে একটু হলেও ভেজাল থাকে, কিন্তু বাড়িতে যদি আপনারা এইভাবে বানিয়ে নেন, এটা কিন্তু খুবই হেলদি আর স্বাস্থ্যকর হয় বলে আমার মনে হয়। এরপর আমি একটা কড়াতে একটু জল দিয়ে ওটাকে গরম করে ওর ওপরে একটা স্ট্যান্ড রেখে আমি এই টিফিন বক্সটাকে বসিয়ে দিলাম। ওর পরে ওটাকে একটু চাপা দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। কুড়ি মিনিট মতন এটাকে আমি ভাপা ভাপিয়েছি। এরপর আমি একটা টুথপিক দিয়ে ওটাকে চেক করে নেব। এই যে দেখুন, টুথপিকে কিন্তু আমার একটুও লেগে নেই। তাহলে দোকানের থেকেও সুন্দর ভাপা সন্দেশ কিন্তু আমার বাড়িতেই অলমোস্ট রেডি হয়ে গেছে। এই যে দেখেছেন কি সুন্দর হয়েছে দেখতে, এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর জামাইষষ্ঠী স্পেশাল আমি বাড়িতেই এই রকম ভাপা সন্দেশ বানিয়ে নিয়েছি। আপনারাও চাইলে এই ভাপা সন্দেশ খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। এরপরে আমি ওটাকে পিস পিস করে কেটে নেব। আপনারা যে কোনো আকার করতে পারেন, আমি চৌকো আকারে করেছি, বরফি আকারেও আপনারা করতে পারেন। এরপরে আমি ওটা একটা অন্য পাত্রের মধ্যে উল্টে নিলাম টিফিন বক্সটা, কাগজটাকে তুলে দিলাম। কাগজটাকে তুলে দিয়ে তারপরে একটা পাত্রের মধ্যে আমি এটা সার্ভ করার জন্য নিয়ে নিলাম। তাহলে আজকের আমার এই জামাইষষ্ঠী স্পেশাল ভাপা সন্দেশের রেসিপি যদি আপনাদের ভালো লাগে, অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে ক্লিক করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, ভাপা সন্দেশটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে।
আমি চৌকো আকারে কেটে ওটাকে সাজিয়ে নিচ্ছি। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন, আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এটাই হচ্ছে জামাইষষ্ঠীস্পেশাল ভাপা সন্দেশের ফাইনাল লুক। দেখতে কেমন হয়েছে আপনারা কিন্তু অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। টাটা।